গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি পিয়ালি চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ভগবানকে দেখেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা ভগবানকে একটু দর্শন করে নাও। পুজো তো দেওয়া হয়ে গেছে। এখানে দেখো প্রেশার কুকার আছে, জল মেপে রেখে দিয়েছি। আর এইখানটায় দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে ভাতটা না খুব ভালো হয় চাল ভিজিয়ে রাখলে। আর এখানে করছি হচ্ছে বেগুনের আর কি তেল বেগুন। তো আজকে সবজি অনেক কমই ছিল, তো ভাবলাম বেগুন আছে, বেগুনের কিছু বানাই, তো সেই জন্যই বানালাম। আর এখানে দেখছো আলু কেটে রেখেছি। তো এ হচ্ছে এই দেখো, এটা হচ্ছে সেই সাদা পেঁয়াজ। তো যে আলু কাটা দেখলে, আলু দিয়ে করব হচ্ছে ডিমের আর কি অমলেট বানিয়ে আলু দিয়ে রান্না করব। তো এইগুলোই আজকে রান্না বান্না হবে। আর বাইরে না আজকে ভীষণ রোদ্দুর বেরিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এইখানে দেখছো এই নিম গাছটার হচ্ছে কিছু পাতা হলুদ হয়ে গিয়েছে, কারণ সেই আর কি যখন হোলিকা দহন হয়েছিল সেই সময় এরম হয়ে গিয়েছে। আকাশটাও আজ পরিষ্কার ঝকঝকে। ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বললাম যে ডিমের অমলেট বানিয়ে রান্না করব, তো সেই জন্য দেখো ডিমের অমলেট বানিয়ে নিয়েছি। তো ডিমের অমলেটগুলো পাটিসাপটার মতো এরকম বানিয়ে মাঝখান থেকে এগুলি দুটুকরো করে নেব। আর এটা কাল আগের দিন হাজব্যান্ড বললো যে এভাবেই বানিও। আর ডিম খেতে সত্যি আমার ভালো লাগে না, আমার একটু আষ্টে গন্ধ লাগে, ওই জন্য আমি ডিম খাই না। তো কালকে অনেক দিন পরেই খেয়েছিলাম। তো আর আজকেও আমি ডিমের অমলেটই বানালাম, তো কী করবো আর। তো এইখানে দেখো আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি হচ্ছে আর কি টমেটো, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর রসুন বাটা আর আদা বাটা। জিরের বাটাটা শেষ হয়ে গেছিলো ওই জন্য।
তো মেয়েকে নিয়ে টিউশনিতে দিয়ে এলাম, আর রান্নাবান্না করছি। বাইরে থেকে হাওয়া আসছে, ভালো লাগছে। একটা টাইম হাওয়া হচ্ছে, আবার একটু বন্ধ থাকছে, এরকম হচ্ছে। তো অ্যাডজাস্টমেন্টটা বন্ধ করেছি, না হলে কথা বললে তোমরা শুনতেই পাবে না। আর রান্না হচ্ছে তো গরম লাগছে, দুপুরবেলা রান্না করতে না প্রচুর গরম লাগে, রাত্রে দুপুরে, কিন্তু খেতে গেলে তো করতেই হবে, তাই তো। তো রান্নাবান্না করে।
একটা স্পেশাল জিনিস ভিডিও করছি। কি ভিডিও তোমরা দেখতে থাকো। কি স্পেশাল জিনিস?
এই দেখো তো, এই টুপিটাও একটা। এই ভিডিও কেমন লাগলো শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখে দিন। আর একটা ভিডিও যদি লাগবে তোমাদের অবশ্যই ট্রাই করবো। Bye bye, tata.
আমাদেরকে দেখালাম, হাজব্যান্ড বেরিয়ে গেল আর ও বাজারে গিয়েছিল, এনেছিল হচ্ছে এই যে লাল শাক, আর দুধটা ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি এবার যাব বাজারে। আর এই যে আজকে অনেক দিন পরে, প্রায় অনেক দিন বলতে এক মাসের বেশি আজকে মাছ এনেছিল। তো আমি এই মাছটার ঠিক নাম জানি না, তো এই মাছ ধুতে আমার এতক্ষণ লেগে গেল, এখন বেজে গিয়েছে 8:30। তো ডাব্বা সব ভরে দিয়েছি, আর এবার বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এটা হচ্ছে এনেছে রূপচাঁদা মাছ, তো এই মাছটা ধুয়ে সব পরিষ্কার করে রেখে দিলাম, তাহলে রান্না করার সময় সুবিধা হয়। আর এই দেখো সব মেজে পরিষ্কার করে বেসিংও ক্লিন করে রাখলাম, না হলে আঁশটা একটা গন্ধ বার হয়। আর এখানটায় দেখো গৌরাঙ্গি বসে কালার গোছাচ্ছে। আমার সমস্ত কাজ এখনকার মতো হয়ে গিয়েছে, রান্না তো দুপুরে করে নিয়েছিলাম। আর এবার যাবো একটু বাজারে, তো তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে পরে।
মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে, তারপরে এলাম মাসিদের বাড়িতে। মাসিদের বাড়িতে বসার পরে তারপরে মাসি দিল একটু চিলি চিকেন। আর মেয়ে এখানে খেলা করছে, ড্রয়িং করছে, লিখছে, এই করছে ওর যা কাজ। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। সবাই খুব ভালো থেকো, বাই বাই।